হ্যালো এভরিওয়ান, Moli's canvas-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সেই আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম ডাল লেক, এবং সেদিনই আমরা ডাল লেক থেকে শঙ্করাচার্য মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। এই যে শঙ্করাচার্য মন্দিরের অনেকটা আগেই আপনাদের পার্কিং করতে হবে এবং সেইখান থেকে অনেকটা পাহাড়ের মধ্যে দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। এটা হচ্ছে সেই রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। আশেপাশে গাছগুলো দেখুন, পাইন গাছের মতো সুন্দর, একদম মানে ভিউটা খুবই সুন্দর ছিল। তবে শঙ্করাচার্য মন্দির একদম যে ফ্রন্টে গিয়ে উঠতে আপনাকে অনেকটা সিঁড়ি কিন্তু উঠতে হবে, প্রায় 60টার মতো সিঁড়ি আপনাকে ক্রস করতে হবে। এই যে মোটামুটি আমরা পৌঁছে গেছি। এই এখান থেকে আপনাদের সিঁড়িটা হচ্ছে শুরু হচ্ছে। এখানে প্রথমেই আমরা চেকিং পয়েন্টে চেকিং করিয়ে নিয়ে এই শঙ্করাচার্য মন্দিরে উঠতে শুরু করলাম। অনেকগুলো সিঁড়ি এবং সিঁড়িগুলো যথেষ্ট চড়াই ছিল, সুতরাং মানে উঠতে অনেকটাই আপনার মানে এক এক সময় নিঃশ্বাস নিতে অসুবিধাও হচ্ছিল। কিন্তু ওপরে উঠে এই যে ভিউটা অসাধারণ। দেখুন এই যে ডাল লেকটা দেখা যাচ্ছে ওপর থেকে। বয়স্ক মানুষদের অনেকটাই উঠতে কষ্ট হচ্ছিল, কিন্তু ওপরে উঠে ভিউটা অসাধারণ এবং সেটার জন্য এটা পুরো এতটা যে কষ্ট করা সেটাকে জাস্টিফাই করে। এবং চলে এসেছি আমরা মন্দিরের একদম সামনে। এই যে এটা হচ্ছে মন্দিরের ভেতরে যে ভিউটা। এবার এই যে সরু একটা সিঁড়ি, এটা দিয়ে প্রায় একজনাই মানে সেইটার মধ্যে দিয়ে একজনাই যেতে পারবে, দিয়ে একদম আবার আর উপরে উঠতে হবে, যেখানে গিয়ে শিবের মূর্তিটা আছে সেখানে। সেখানে ফটো অ্যালাউ নয় বলে সেখানে ফটো তুলতে পারিনি, ওই জন্য এই আমরা মন্দিরে পুজো দিলাম। এবং তারপর দেখুন ভিউটা ওপর থেকে, একদম ওপর থেকে। What a view, সত্যি দুর্দান্ত। না গেলে বা নিজে চোখে দেখলে এই ভিউটা, ইটারনিটিটা ফিল করা যাবে না। এবং এর নিচেই যেখানে গুরু শঙ্করাচার্য দেব উনি এখানে বছরের পর বছর তপস্যা করেছেন এই ছোট্ট গুহাটার মধ্যে, সেইখানেও আমরা গেছিলাম। এই ছোট্ট গুহাটার ভেতরেই করেছিলেন, আর ওইখানে বাবার টেম্পল। এরপর Shankaracharya Temple সেরে আমরা চলে যাচ্ছি Mughal Darbar দেখবার উদ্দেশ্যে।
এটাকে আপনাকে ওই ডাল লেক ক্রস করে, এই ডাল লেকটা ক্রস করে আপনাকে ওই Mughal Darbar-এর উদ্দেশ্যে যেতে হবে। পাশে টিউলিপ গার্ডেনের পাশেও গেছিলাম, কিন্তু সেই সময় টিউলিপ গার্ডেন ওপেন হয়নি বলে আমরা কিন্তু টিউলিপ গার্ডেনটা দেখতে পাইনি, তাই চলে গেলাম Mughal Darbar-এ। এই যে Mughal Darbar-এর ফ্রন্ট ভিউটা। এবার এই যে সিঁড়িগুলো দেখছেন, এই সিঁড়িটা দিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। এই যে Mughal Darbar-এর ভেতরে আমরা চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, এটা Mughal Darbar. Mughal Darbar-এ আমরা এসেছি। পিছনে দেখুন এখানে একটা ওয়াটারফলের মতো আছে এবং উপরে আমাদের উঠতে হবে। আর পিছনের ভিউটা দেখুন অসাধারণ।
এখানে সবাই খুব, যেহেতু সানি ওয়েদার ছিল, সবাই সেদিনকে ওয়েদারটাকেও খুব এনজয় করছিল এবং যেহেতু জায়গাটা ভীষণই সুন্দর ছিল সেটাকেও এনজয় করছিল। এখানে এই বাগানটার মধ্যে মুঘল গার্ডেন এটা আর কি, অনেক গাছ ছিল, কিন্তু এই গাছটা আমার মানে সবাইকার নজর কাড়ছিল। কারণ হচ্ছে শুনলাম এটা সবাইকার মুখ থেকে, এটা নাকি চেরি ব্লুজম গাছ। আমি কখনো চেরি ব্লুজম গাছ দেখিনি, এই প্রথম কাশ্মীরে এসেই দেখা। ফুলটাও অসম্ভব সুন্দর ছিল, এই খুব সুন্দর লেগেছে আমার। আমার তো ফার্স্ট টাইম দেখা, তা বেশ ভালো লেগেছে। আর মুঘল গার্ডেনে বিভিন্ন রকমের ট্রি ছিল। আর এই মুঘল দরবারে একটা হচ্ছে এই যে ঝর্ণার মতো ছিল জল, এটা বলছে একটা হোলি ওয়াটার। তা এটা কোথা থেকে জলটা আসছে নাকি কেউ জানে না, এরকম ওখানে বলা হচ্ছিল। এই যে এটা, এই জলটা নাকি কোথা থেকে আসছে কেউ জানে না। তা তারপর তো আমরা টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু ওই যে বললাম ভাগ্য খারাপ, তাই দেখতে পাইনি। তা টিউলিপ গার্ডেন যেহেতু দেখতে পেলাম না, তাই আমরা এরপর চলে গেলাম হচ্ছে শ্রী জ্যেষ্ঠ মাতা মন্দিরের উদ্দেশ্যে। এখানে এই মন্দিরটা আছে, এই যে শ্রী জ্যেষ্ঠ মাতা মন্দির। এখানে মন্দিরটা এটা আপনাকে অনেকটা পাহাড়ের উপর উঠতে হবে। তারপরেই এখানে গিয়ে শুনলাম এখানে এই যে এখানে বাবার মূর্তি আছে, সেই মূর্তিতে আমরা পুজো দিলাম। এবং এই জ্যেষ্ঠ মাতা মন্দিরে আপনারা এই যে এইগুলোই লজগুলো আপনারা থাকতেও পারেন। আর এগুলো অনলাইনে আপনি যদি জ্যেষ্ঠ মাতা মন্দিরে বুকিং করেন তাহলে এখানে আপনারা নিজেদের মতো থাকতে পারবেন। ক্যান্টিন আছে, ক্যান্টিনেরও ব্যবস্থা আছে এবং নিজে রান্না করে খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে গিয়ে জানতে পারলাম এইখানে মানে এত অপূর্ব ভিউ, এত অপূর্ব দৃশ্য, যেহেতু পাহাড়ের অনেকটা উপরে উঠে মানে দুর্দান্ত। এই যে এই জায়গাটায় যেন একটা আলাদাই শান্তি অনুভব করছিলাম। চারিপাশে কেউ নিস্তব্ধ, কেউ কোথাও নেই, পাহাড়ের মাঝখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির, মানে একটা আলাদা ইটারনিটি ফিল করছিলাম। মানে এত শান্তি চারিদিকে, একদম নিস্তব্ধ। খুবই ভালো লেগেছে আমার এই মন্দিরটায় গিয়ে। ভিউটা খালি দেখুন। আমি এখানটায় মানে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো বসেছিলাম। মানে এখানটা থেকে আর যেতে ইচ্ছা করছিল না, এত শান্তি আমি এখানটায় অনুভব করছিলাম। এখানে বসে মানে জীবনের আপনার মোহ মায়া ত্যাগ করে সমস্ত শুধু বসে মানে শুধু শান্তি অনুভব করতে পারবেন। আজকের মতো এটুকুই, বাই।